শোন মানা, বোকার মতো সব কাজ পারি পারি বলবি না। যখনই কোনো কাজ বলতে আসবে বলবি আমি পারি না। বৌমা, অনেকদিন বিরিয়ানি খাইনি, একটু বিরিয়ানি বানাও তো। যখনই কোনো কাজ বলতে আসবে তখন বলবি আমি পারি না।
আপনি একটু।
আমি তো বিরিয়ানি বানাতে পারি না মা।
কেন? সেদিন তোমার মা এসেছিল, বিরিয়ানি বানিয়েছিল তো।
আমি ভুলে গেছি।
দেখলে কেমন তুমি খেল ও জাদুরে।
আরে পেটে ব্যথা না করলেও পেটে ব্যথার ভ্যান করে শুয়ে থাক, একদম উঠবি না। তুই যত কাজ করবি তোকে তত খাটাবে ওরা। বৌমা, অনেক জামা কাপড় জমেছে, একটু জামা কাপড় গুলো কেচে দাও তো।
বাবু কি পেটে ব্যথা করছে মা।
এই তো দেখলাম ধেয়ে ধেয়ে করে নাচছিলে, আবার এক্ষুনি পেটে ব্যথা শুরু হয়ে গেল।
হ্যাঁ মা, এই যে আপনি যখন এসে কাজের কথাটা বললেন তখন থেকেই পেটে ব্যথাটা শুরু হয়ে গেল।
দেখলে কেমন তুমি খেল ও জাদুরে।
এই নাও মা, এ মাসের মাইনে।
বলছি শোনো, এবার থেকে সব টাকা তুমি আমার কাছে রাখবে।
কেন? বাবু সব টাকা আমার কাছেই রাখে।
কিন্তু বিয়ের পর তো সব টাকা তার বউয়ের কাছেই রাখে, তাই না মা?
সব টাকা শাশুড়ির কাছে কেন থাকবে? এখন তোর বিয়ে হয়ে গেছে, জামাইয়ের সব টাকা তোর কাছে থাকবে। বিয়ের পর সব টাকা বউয়ের কাছেই থাকে।
দেখলে কেমন তুমি খেল ও জাদুরে, দেখলে কেমন তুমি খেল, দেখলে।